একটি গ্রামে বাস করত ছোট্ট আমিন ও তার বন্ধু রাফি। তারা ছিল খুবই চঞ্চল প্রকৃতির। তারা ফুটবল খেলতে খুবই ভালোবাসত। একদিন ফুটবল খেলার সময় রাফি একটি শট দেয় এবং সেই বলটি গিয়ে পড়ে একটি দোকানের কাঁচের উপর। কাঁচটা ভেঙে যায়। দোকানদার চাচা তো একেবারেই রেগে আগুন দোকানের কাঁচ ভেঙে ফেলার জন্য। রাফি প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে বলতে থাকে, আমরা এখন কি করব? দোকানদার চাচা আমাদের বকবে যে। এবং আমিন বলেন, আমাদের নবী বলেছেন সর্বদা সত্য কথা বলা উত্তম। চলো আমরা দোকানদার চাচাকে গিয়ে সত্য কথাটাই বলবো। তারা দোকানে গিয়ে বলেন, চাচা আমরা খুবই দুঃখিত, আমাদের ফুটবল আপনার দোকানের কাঁচ ভেঙে দিয়েছে, আমরা খুবই ভুল করেছি। দোকানদার চাচা একটু হাসি দিয়ে বলেন, তোমরা খুবই ভালো ছেলে, তোমাদের সত্য কথা বলার জন্য আমি তোমাদেরকে মাফ করে দিয়েছি। শিশুরা, তাহলে ছোট্ট আমিন ও রাফির মতো আমাদের সর্বদা সত্য কথা বলা উচিত, তাই না?